Hi hi hello hello guys, আজকে যাচ্ছি আমরা মুচির মাঠ। তো মুচির মাঠে আজকে খেলা হবে, ডান্স হবে, তা আমি তোমাদেরকে আজকে দেখাবো। চলো মুচির মাঠ যাওয়া যাক।
তো বন্ধুরা, আমি যাচ্ছি মুচির মাঠে। দেখো তোমরা, সানগ্লাস পরেছি, যেহেতু একটু রোদ উঠেছে তো আমি সানগ্লাসটা পরে নিয়েছি। টাটা, যাচ্ছি। তো আমি এসেছি মুচির মাঠে, এখানে পিটি হচ্ছে, দেখো তোমরা। পিটি হওয়ার পরেই ডান্স দেখো। তো বন্ধুরা, এদিকে অ্যাসামিস ডান্স হচ্ছে, দেখো ডান্সটা খুব মানে সুন্দর হয়েছে, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, গানটার ভয়েসটা দিতে পারলাম না। এখানেও একটা কারণ আছে, না হলে তো আমার মানে ভিডিওতে কপিরাইট আসবে, তো এর জন্য তোমাদেরকে গানটা আমি দিতে পারলাম না, এর জন্য দুঃখিত। দেখো গানটা এমনি খুব সুন্দর আর ডান্সটাও খুব সুন্দর হয়েছে, দেখো তোমরা। এখানে আমার ছোট রানীও আছে, ছোট রানী দেখো ডান্স করছে। হোয়াইট কালারের মেখলা পরেছে আমার ছোট রানী। ছোট রানীকেও দেখতে বেশ ভালো লাগছিল, সবাইকে যদিও ভালো লাগছে, ছোট রানীকে আর একটু বেশি। দেখো বন্ধুরা, ওরা ডান্স করে এসেছে। আসার পরে আমি বলছি একটু আসো সবাইকে, আমি একটু আমার ক্যামেরায় খুব তুলে নিই, তোমাদেরকে সবাইকে খুব সুন্দর লাগছে। তো সবাই রেডি হয়ে গেছে, আমি ওদেরকে একটু তুলে নিলাম। তো এইদিকে আবার প্রিয়সী মানে ওদেরকে একটু ক্যামেরা বন্দি করছে, দেখো। এইদিকে আমিও আছি, সেই খুশি আমরা। সবাইকে বলছে প্রিয়সী মা ব্লগ বানায়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে ক্যারাটে, তোমাদেরকে বলছি আমি সব কিছু দেখাবো, তো দেখো।
তো বন্ধুরা দেখো, এখন প্রেয়সী মানে আমার বড় মেয়ে, ও একটি ডান্স তুলেছে সবাইকে নিয়ে। তো এখন ডান্সটা করছে, তোমরা দেখো কেমন লাগে তোমাদের। যদিও অতটা মানে ডান্সটা সম্পূর্ণ আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এর জন্যই আমি সামান্য একটু দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ডান্সটা করেছে প্রিয়সী, স্যারকে ডেডিকেট করবে বলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.